পড়াই
তোমার বড় মেয়ের আমি কইছি যে তুই বালা করে লেখাপড়া করবে, তোর লেখাপড়া খরচ যা আছে আমি যদি না হইতারি, আমি জ্বালা ডিসি অফিস থেকে ডিসি রে দিছে দিয়া খুদার কসম করে কই, ডিসি রে দিয়া এসপি রে দিয়া আমনের মেয়ে যাবতীয় লেখাপড়া খরচ বই খাতা কলম যা আছে মাসিক ভাতা বন্ধ আমি লয়ে দিমু, যদি না দিতারি হ্যাঁ হইছে আমার কথা।
ভাই বলেন গো কথা।
কিন্তু আপনার আর এই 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 দুইজনের লাগা কিন্তু আমি আইছি না।
না, আমি ওর প্রাইভেট যেতে ভাই। ওই বাড়িওয়ালার কথা হই না, মাইয়ের লইয়া পড়ছে।
এখন এই যে লয়ে যা পড়ছে এটা তো আমরা খুব খারাপ করছে, কারণ এই মেয়ের
আজকে মাইয়ের ঘুরে
ভাই হেরা কিন্তু পড়াইতো না, হেরা খালি কাম করাইবো, বাচ্চা আছে
এটা কিন্তু পরিবেশ ভালো না আমি কই।
তুই দেখছিস কাম করে দে।
এগো ছোট।
আমার মাইয়ের তো জিজ্ঞেস খালি আর ওরে খালি কাজের মাইয়া কোথায় দেখা ওই পেড়ি আত্মীয় হলো পুরো লইছে।
ভাই আমিও বাসা ছিলাম, আমার কাম করাইছে, পড়াইছে না।
ওই তোর কাজের মাইয়া কবি গেলে গা
হ্যাঁ আমার না কয়ে দিয়েছে।
এখন আমার কথা শুনো, তুমি তুমি যেটা কইছো না এটাও ঠিক আছে, কিন্তু এমন কথা আর একটা আছে, তোমার যেই সন্তান নিলে লেখাপড়া মেধাবী ভালো লেখাপড়া করতারে বুঝতারে তারা লেখাপড়া করান লাগে। এখন তোমার দায়িত্ব কি ছেলে মেয়ের মানুষ করা। এখন তোমরা দুইজনে মিলা সারা জীবন ভরা খালি এই ফুটলই টানবা, ছেলে মেয়ে যে তিনটা হইলে তো মানুষ করতে মতো না, কোনো না। তোমার তো ছোট ছেলেটা যে হয়েছে, তোমরা দুজন টুকাই, ছোট মেয়ের ছোট ছেলেটা কিন্তু টুকাই হইব, কারণ তার পরিবেশে দেওয়া বোঝা যায়।
ওই ভাই তোর কাজ না,
কিন্তু তোমার কি দায়িত্ব আছে না এই ছেলেটার মানুষ করা? হ্যাঁ, এই ছেলেটার
ওই মানে যেদিকে খাইবো ওইদিকে সাপোর্ট দেবো।
না, তোমরা জীবন গেছে গা,
আপনি একটা বাস্তবে দেখেন বড় ভাই, ওই যেদিকে খাইবো ওইদিকে সাপোর্ট দেবো।
তোমার জীবন গেছে গা, কিন্তু তোমার ছেলে মেয়ের জীবন আছে, ভবিষ্যৎ আছে না।
ওই কুজে আয় আমারে মারছে
আর আমার একটা কথা কই, ফেরাউন আছে না, ফেরাউন সারা বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ লোক আছেন ফেরাউন, নাম শুনি ফেরাউনের নাম।
জানি,
হে ফেরাউনের সংসার করছে হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহু। জামাই যতই খারাপ হোক জামার পা ধরে খাওয়ানো লাগে, জামার পায়ের নিচে কি জান্নাত।
ওই আমারে মারে,
এটা হাদিসে আয়োগ আর নাই হোক, আমরা শুনছি বহুতবার, বহুত হাদিসে বহুত হুজুরের কাছে শুনছি যে জামার পায়ের নিচে জান্নাত, জামার পায়ের নিচে সুখ।
ভাই একটা কথা কই,
কিন্তু সে জামাইটা লাগবো জামাইয়ের মতো, জামাইটা যদি জামার মতো না হয় তাহলে জামাইয়ের যদি মাথা নষ্ট হয় তাহলে তুমি শান্ত থাও, আর দুজন যদি মাথা নষ্ট হয় তাহলে
হ্যাঁ এটা আমিও জানি ভাই। হ্যাঁ
ওই আমার অফিসে আমি রাস্তাঘাটে কুত্তার মত মরুম
কেমনে?
হ্যাঁ আমার বাড়িওয়ালা আমার জিয়া প্রস্রাব করে দিছে, আমি পায়জামাটা চেঞ্জ করছি।
মরুম।
হ্যাঁ আমার দেখিয়া হ্যাঁ বাড়িওয়ালা বদনাম উঠে দিছে, আমি বাড়িওয়ালা খারাপ করছি, এটা কেমন কথা?
আমি এত মাথা নষ্ট হই, এ মাথা নষ্ট
তো আমি কইছি ভাই তুমি এটি কইও না, চুপ থাও।
আমি তো বুঝি, আমি কিরকম আমি তো বুঝি। আমার কথা এখন একটাই,
ও তুই আমার দিব দিবে তুই কাহিনী মুখস্থ করে যাবি।
আমার কথা শুনেন, এই কথা কেন না, আমি না
তুই তিনটে বিয়ে বলছিস না, আর চারটে বিয়ে হবো আমার দুঃখ নেই।
আমার সুদা খালি সুখ লাগা বইছে, কিন্তু সুখ তো বেডির হইতাছে না।
ওর সুখ করবো না,
কারণ হইলো বেডির জ্ঞান বালা না। যেহেতু তোমার মাথা নষ্ট হয়ে গেছে গা, তুমি একটু চুপ থাও, কিন্তু চুপ থাকলা না। জামাই
ওই আমার মাইনা বলে না পেটি তো সামনে।
তে এই যে
হ্যাঁ হ্যাঁ লগে লাগে আমার লাডি লইছে ফিটাইতে, পরে বাড়িওয়ালা ক তা আমার লগে লাগছে তুই বড় ফিটাইতে যাবি কা, এটা বিচার।
এখন জামায়ে কোন কথাটা কইলে জামাই বিরক্ত হয়ে জায়গা, এই কথাটাই কোন যেত না।
সেটা আমি কইছি না।
জামাইয়ের মানসিকভাবে শান্তিতে রাখতে হইব, যাতে করে জামাই একটা পয়সা কামাই তারে, এটা মন থাকবো।
হ্যাঁ আমার টিয়ার লাগে আনতে ভাড়া তো আমি মাঝে হাতে ফাতে লাইন না দিই যাতে কাজা না হোক ঘরের ভিতরে।
এটাই তো। এখন এই ভাই শুনো, তোমার জন্য বউ আর বউয়ের জন্য তুমি না, একজন আরেকজনের ছাড় দিতে হইব।
তো কে আমি কে দিই না
এখন তোমারটা বেশি, মেয়েদের ধৈর্য থাকে বেশি, তোমার তো সে ধৈর্য ধরতে হইব।
ওই না ওই মারে ওই মার কামে থাকবো না। ওই দিন করতে পাথর মারছে আপনি দেখেন না, ওই বাড়ি বাড়ি সবার দিলাম।
আমার পাশার আমার মাজার আছে বাড়ি দিছে,
আচ্ছা বাড়ি তো দিবই, হ্যাঁ তো মাথা ঠিক নাই, আপনি এরা পাথর মারা ঠিক করতে পারবেন? হ্যাঁ চেহারা বোঝা যায় মানুষ হইব?
এই হাতে সমস্যা, এই ফুটা দিয়ে বাইরেছে কত কর্ম না, হ্যাঁ তো মানুষ হবে না তো হয়ে গেছে এরকম।
হ্যাঁ মানুষ হইব। আমি যদি অক্ষণ ইচ্ছা করি, এক মিনিট যদি ইচ্ছা করি, হ্যাঁ না মাইরা ধরে ফেলা তুলে কোন কোন লোক আছে না ফিরাইব, কিন্তু মারলে ধরলে পুলিশ এনে ধরাই দিলে কোনো লাভ হইতো না, হ্যাঁ মানুষ হইতো না। কথা হইছে মানে আপনার জ্ঞান বালা, আপনার চেহারায় বোঝা যায় মোটামুটি হলে কিছু আছে, কিন্তু এনে এই হ্যাঁ যে উল্টা পাল্লা করে এই হ্যাঁ লগে জড়িত হইতে নাম নেই। হ্যাঁ যেটা মন সেটা করুক।
হ্যাঁ মায়াডার মারে বডিল আমার কোপাইতে এদিকে।